হ্যালো বন্ধুরা, PoraShuno চ্যানেলে তোমাদের স্বাগত। দেখো, আর্মি পাবলিক স্কুল বেংডুবির তরফ থেকে টিচিং পদে এবং নন টিচিং পদে বেশ কিছু ভালো মানের ভ্যাকান্সি দেখা যাচ্ছে। এছাড়া রাজ্যের একটি দুটি স্কুলেও আজকের দিনে বিভিন্ন রকম ভ্যাকান্সি প্রকাশিত হয়েছে, সেগুলি লাস্টে খুব সংক্ষেপে আলোচনা করে নেব। আজকে যেটি গুরুত্বপূর্ণ সেটি হলো আর্মি পাবলিক স্কুল বেংডুবির তরফ থেকে যে ভ্যাকান্সি প্রকাশিত হয়েছে, অ্যাডহক এবং ফিক্সড টার্ম নেচার দেখা যাচ্ছে আর কি অ্যাপয়েন্টমেন্টের। অ্যাডহক বলতে কোনো রকম নিশ্চয়তা নেই, অর্থাৎ যে কোনো মুহূর্তে আপনাদের চাকরি থেকে বরখাস্ত করে দেওয়া হতে পারে। যদি আপনাদের পারফরমেন্স ভালো থাকে তাহলে অবশ্যই রাখা হবে। আর ফিক্সড টার্ম অর্থাৎ চাকরিটি আপনারা কন্ট্রাকচুয়াল বেসিসে তিন বছর বা চার বছর পর্যন্ত করতে পারবেন, তারপরে সেটা এক্সটেন্ড করা হতে পারে বা পার্মানেন্ট পদেও আপনাদের নিয়োগ করা হতে পারে। কিন্তু অ্যাডহকের ক্ষেত্রে পার্মানেন্ট পদ হওয়ার প্রবাবিলিটি থাকে না। তো যাই হোক, এবার চলে যাই কী কী পদে ভ্যাকান্সি দেখা যাচ্ছে। দেখো, পিজিটি সেকশনে তিনটি বিষয়ে ভ্যাকান্সি রয়েছে, Physics, Chemistry এবং Accountancy. টিজিটি পোস্টের ক্ষেত্রে ইংরাজি, Hindi, Sanskrit, Social Science, Science, অঙ্ক, ইনফরমেশন টেকনোলজি এবং Physical Education বিষয়ে ভ্যাকান্সি রয়েছে। এবং প্রাইমারি সেকশনে সমস্ত বিষয়, অর্থাৎ তোমরা যে বিষয় থেকে বিলং করো না কেন আবেদন করতে পারবে, ফিক্সড টার্ম পদে এখানে ভ্যাকান্সি রয়েছে। এছাড়া প্রি প্রাইমারি সেকশনের জন্য তোমরা যে কোনো বিষয় থেকে বিলং করো না কেন আবেদন করতে পারবে। তোমাদেরকে আর্মি পাবলিক স্কুলের ক্ষেত্রে আমি বলে দিই, সিটেট not mandatory, যদি থাকে তাহলে অগ্রাধিকার পাবে। তো এটা আর্মি পাবলিক স্কুলের এই ছাড়টা দেওয়া হয়। এছাড়া তোমাদের যদি স্কোর কার্ড থাকে, অর্থাৎ আর্মি পাবলিক স্কুলের জন্য একটি এক্সামিনেশন হয়, ওএসটি এক্সামিনেশন, অর্থাৎ অনলাইন স্ক্রিনিং টেস্ট। সেই অনলাইন স্ক্রিনিং টেস্ট তোমরা যদি কেউ কোয়ালিফাই করে থাকো তাহলে তারাও অগ্রাধিকার পাবে। কিন্তু আবেদন তোমরা সকলেই করতে পারবে, যেরকম কোয়ালিফিকেশনের ক্রাইটেরিয়া থাকে আর কি। পিজিটি পোস্টের ক্ষেত্রে তোমাদের সেই বিষয়ে মাস্টার ডিগ্রি থাকতে হবে এবং বিএড। টিজিটি পোস্টের ক্ষেত্রে গ্র্যাজুয়েশন এবং বিএড, এবং প্রাইমারি সেকশনের ক্ষেত্রে মিনিমাম কোয়ালিফিকেশন এইচএস এবং ডিএলএড অথবা গ্র্যাজুয়েশন এবং বিএড থাকলে আবেদন করা যাবে। প্রি প্রাইমারি সেকশনের জন্য মন্টেসরি ট্রেনিং বা নার্সারি টিচার্স ট্রেনিং কোর্স বা ডিএড থাকলে আবেদন করা যাবে প্রি প্রাইমারি সেকশনের জন্য। এছাড়া দেখো, অ্যাক্টিভিটি টিচার পদেও ভ্যাকান্সি রয়েছে, নন টিচিং একাডেমিক স্টাফ পদেও ভ্যাকান্সি রয়েছে। অ্যাক্টিভিটি টিচারের মধ্যে যেমন রয়েছে art and craft teacher, dance teacher, music teacher এবং physical education teacher. Non teaching স্টাফের মধ্যে counsellor, special educator, lab attendant, physics ও কেমিস্ট্রি থেকে তখন বিলং করতে হবে, এই কটি পদে ভ্যাকান্সি দেখা যাচ্ছে। এছাড়া নন টিচিং অ্যাডমিনিস্ট্রেটিভ স্টাফ পদেও হেড ক্লার্ক এবং সুপারভাইজার পদে ভ্যাকান্সি দেখা যাচ্ছে। তার পাশাপাশি আপার ডিভিশন ক্লার্ক এবং লোয়ার ডিভিশন ক্লার্ক পদে ভ্যাকান্সি দেখা যাচ্ছে। এগুলি ফিক্সড টার্ম পদে, অর্থাৎ নির্দিষ্ট সময় পর্যন্ত তোমরা চাকরি করতে পারবে, তার পরবর্তীকালে পার্মানেন্ট হয়ে যেতে পারে। অ্যাডকের ক্ষেত্রে কিন্তু কন্ট্রাকচুয়াল, একদম নর্মাল হিসেবে এখানে। এছাড়া কোচেস পদেও ভ্যাকান্সি রয়েছে, যেরকম karate instructor, football, swimming, archery, এই সমস্ত কোচেস পদেও ভ্যাকান্সি রয়েছে।
তোমরা যারা ইচ্ছুক তারা অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করতে পারো aps Bengdubi dot ORG. সেখানে তোমরা রিক্রুটমেন্ট সেকশনে যাবে, সেখান থেকে তোমরা ফর্ম পাবে। সেই ফর্মটি ফুলফিল করে তোমাদের বারো তারিখের মধ্যে স্কুলের উদ্দেশ্যে আড়াইশো টাকার ডিমান্ড ড্রাফট কাটিয়ে আবেদন করতে হবে। এই ডিমান্ড ড্রাফট কাটা একটু ঝামেলার বিষয়, অনেক ব্যাংকই কাটতে চায় না। তোমাদের যদি চেক থাকে বা তোমাদের রিলেটিভের কারো চেক থাকে বা কোনো বন্ধুর যদি চেক থাকে, সেই চেকের মারফত কিন্তু ডিমান্ড ড্রাফটটা কাটাতে হবে ব্যাংকে গিয়ে আড়াইশো টাকার। তারপর সেটা অবশ্যই আর্মি পাবলিক স্কুল বেংডুবির ফেভারে কাটাবে। তারপর তারা যে ডিমান্ড ড্রাফটটি দেবে তার সঙ্গে তোমাদের সমস্ত ডকুমেন্টসের জেরক্স কপি একসঙ্গে একটি খামে ভরে স্কুলের উদ্দেশ্যে পাঠিয়ে দেবে। স্পিড পোস্টই পাঠাবে, বারো তারিখের আগে যেন পৌঁছানো যায়। দেখো, আমি যে কথাগুলি বললাম সেগুলি এখানে মেনশন করে দেওয়া রয়েছে যে ওএসটি থাকলে ভালো, যদি কোয়ালিফাই না থাকে তোমরা ইন্টারভিউ দিতে পারবে। যদি চাকরি পেয়ে যাও তখন তোমাদের এক বছরের মধ্যে ফর্টি পার্সেন্ট মার্কস পেতে হবে, মিনিমাম ফর্টি পার্সেন্ট মার্কস পেতে হবে ওএসটি এক্সামিনেশনে অ্যাপিয়ার হয়ে। সেটা চাকরি পাওয়ার পরে, ওটা নিয়েও কোনো ব্যাপার না। আবার সিটেট স্টেট টেটের ক্ষেত্রেও সেম কথা এখানে লেখা আছে। দেখো যে candidate who have not qualified C TET or TET but found fit in all other aspect, অর্থাৎ তোমাদের ইন্টারভিউ খুব ভালো হয়েছে, তোমাদের কোয়ালিফিকেশান সব কিছু ক্রাইটেরিয়া ম্যাচ করছে, তখনও তোমাদের কিন্তু নিয়োগ করা হবে। তো এই সমস্ত বিষয় এখানে লেখা রয়েছে। কিন্তু তখন তাকে অ্যাডহক ইন নেচারে কনসিডার করা হবে, অর্থাৎ কন্ট্রাকচুয়াল বেসিসে। তারপরে এক বছরের মধ্যে বা দু বছর সময় দেয় আবার আর্মি পাবলিক স্কুল, তখন স্কুলের সঙ্গে তোমাদের চেনা জানা অবশ্যই হয়ে যাবে। ওই এক বছর বা দু বছরের মধ্যে তোমরা যদি সিটেট কোয়ালিফাই করে তার সার্টিফিকেট তোমরা প্রোভাইড করতে পারো স্কুলে, তখন কিন্তু তোমাদের সেই নেচারটা অর্থাৎ অ্যাডহক থেকে ওটা ফিক্সড টার্মে পরিবর্তিত হয়ে যাবে। তো এটা অত ভাবার কিছু বিষয় নেই, অর্থাৎ তোমরা সকলেই আবেদন করতে পারছো এখানে। এরপর এখানে কোয়ালিফিকেশান লেখা আছে, যেগুলি বললাম ঠিক এমনই এখানে কোয়ালিফিকেশান মেনশন করে দেওয়া রয়েছে। তোমরা চাইলে ভিডিওটি পজ করে দেখতে পারো। কোয়ালিফিকেশান নিয়ে আলাদা করে আলোচনা করলে অনেকটা বড় হয়ে যাবে। মোটামুটি তোমরা জানো কোয়ালিফিকেশান কী, তবুও তোমাদের জানতে যদি চাও তোমরা অফিসিয়াল পিডিএফটি একবার ডাউনলোড করে পড়ে নিতে পারো, আমাদের গ্রুপেও প্রোভাইড করে দেওয়া রয়েছে। অ্যাপ্লিকেশন ফর্মটি একবার দেখিয়ে পরবর্তী যে ভ্যাকান্সিসগুলি রয়েছে সেগুলি নিয়ে একটু ডিসকাস করে ভিডিওটি কমপ্লিট করছি। এই হলো বন্ধুরা আর্মি পাবলিক স্কুল বেংডুবির অফিসিয়াল ফর্ম। এই ফর্মটি তোমাদের ফুলফিল করতে হবে, ফুলফিল করে তোমাদের আবেদন করতে হবে। আর্মি পাবলিক স্কুলের স্যালারি মান কিন্তু ভালো বন্ধুরা। তোমরা যদি পরবর্তীকালে পার্মানেন্ট হয়ে যাও ফিক্সড টার্ম থেকে, তখন কিন্তু এখানে একটা ভালো লাইফস্টাইল তোমরা পেতে পারো এবং ভালো মানের স্যালারিও তোমরা এখান থেকে পাবে। সুতরাং তোমরা এখানে আবেদন করতেই পারো। তো যাই হোক, পরবর্তী ভ্যাকান্সিতে চলে যাচ্ছি। পরের ভ্যাকান্সি দেখো বন্ধুরা, ক্যালকাটা গার্লস হাই স্কুল, যেটি একটি ক্রিশ্চিয়ান মাইনরিটি ইনস্টিটিউট। তো এখানে শুধুমাত্র বাংলা বিষয়ে ভ্যাকান্সি দেখা যাচ্ছে, ফিমেল ক্যান্ডিডেটরা আবেদন করতে পারবে। ম্যাক্সিমাম বয়স সাঁইত্রিশ বছর এবং পাঁচ বছরের অভিজ্ঞতা যদি থাকে তাহলে ভালো, যদি না থাকে তবুও তোমরা আবেদন করে দেবে। তোমরা একটি অ্যাপ্লিকেশন লিখবে, তোমরা বাংলা বিষয়ে আবেদন করতে চাইছো, সেই অ্যাপ্লিকেশনের সঙ্গে তোমাদের সিভি, একদম আপডেটেড একটি সিভি, রিসেন্ট পাসপোর্ট সাইজের ফটো এবং যাবতীয় ডকুমেন্টস তোমাদের যা যা আছে কোয়ালিফিকেশনের সমস্ত ডকুমেন্টসের জেরক্স কপি সেলফ অ্যাটেস্টেড করে বাই পোস্টে সাত দিনের মধ্যে স্কুলের ঠিকানায় পাঠিয়ে আবেদন করতে হবে। Calcutta girls high school একশো আঠেরো প্রিন্সেপ স্ট্রিট, কলকাতা বাহাত্তর। তারপরে ভ্যাকান্সিটি তারাচাঁদ ধনুকা একাডেমির তরফ থেকে এসেছে, যেটি ঠাকুরগঞ্জে অবস্থিত। তো এখানে commerce, English, mathematics, science, social study, computer, sports, hostel warden এবং মাদার টিচার পদে ভ্যাকান্সি রয়েছে। কোনো রকম আবেদন করতে হবে না। থার্ড এবং ফোর্থ মার্চে স্কুল ক্যাম্পাসে ইন্টারভিউ হবে। তোমরা নিচের দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে কল করে যোগাযোগ করে নেবে। খুব কম টাইমের মধ্যেই এই ভ্যাকান্সিটি প্রকাশিত হয়েছে এবং ইন্টারভিউ ডেট দিয়ে দেওয়া রয়েছে। তোমরা কাছাকাছি এই অঞ্চলের হলে অবশ্যই ইন্টারভিউ অ্যাটেন্ড করতে পারো। তারপরে ভ্যাকান্সিতে আমরা চলে যাচ্ছি। তারপরে ভ্যাকান্সি দেখা যাচ্ছে একজন বাংলা বিষয়ে অ্যাসিস্ট্যান্ট টিচার প্রয়োজন রয়েছে। গ্র্যাজুয়েট পাশ হয়ে থাকতে হবে, অর্থাৎ পিজিটি পোস্টে মাধ্যমিক লেভেলের জন্য, এবং বিএড থাকলে অগ্রাধিকার পাবে, not mandatory. Maternity leave ভ্যাকান্সিতে এখানে রিক্রুট করা হচ্ছে। স্কুলটি কুচবিহারে অবস্থিত। আগামী দশ দিনের মধ্যে তোমরা আবেদন করতে পারো। চাকরিটি মে মাস পর্যন্ত তোমরা করতে পারবে, থার্ড মে পর্যন্ত। ততদিন পর্যন্ত তোমাদের গভর্নমেন্ট পে স্কেলেই স্যালারি প্রোভাইড করা হবে। তো বন্ধুরা, এই ছিল দু তিনটি ভ্যাকান্সি যেটি আজকের দিনে দাঁড়িয়ে প্রকাশিত হয়েছে। এরকম ছোটো বড় বিভিন্ন খবর পেতে এবং আরও অনেক ইনফরমেশন পেতে তোমরা আমাদের টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ গ্রুপেও যুক্ত হতে পারো। এছাড়া বন্ধুরা, লাস্টে আরও একটি ভ্যাকান্সি রয়েছে, সেটি হলো vivekananda mission এর তরফ থেকে, যেটি আমাকে অনেকেই বলেছিলে যে এই ভ্যাকান্সি নিয়ে আলোচনা করতে, যেটি আমাদের গ্রুপে অনেকদিন আগে প্রোভাইড করে দিয়েছি, তো এই ভিডিওতে আমরা একবার আলোচনা করেই নিই। তো বন্ধুরা, এই হলো vivekananda mission স্কুল হলদিয়ার তরফ থেকে ভ্যাকান্সির ডিটেলস। vivekananda mission Joker vacancy কিছুদিন আগে প্রকাশিত হয়েছিল, সেটির আলোচনাও আমরা ভিডিও মারফত করা হয়নি, কিন্তু হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রামে আমরা জানিয়ে দিয়েছিলাম। এখন যেহেতু হলদিয়ার সময়টা রয়েছে আবেদন করার, তো তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারো। তো এখানে যে যে বিষয়ে ভ্যাকান্সি রয়েছে, P G T mathematics, P G T history, computer P G T, অর্থাৎ এই তিনটে বিষয় এখানে ভ্যাকান্সি আপাতত দেখা যাচ্ছে। তো এখানে বলেছে পার্মানেন্টভাবেই রিক্রুট করা হচ্ছে, কিন্তু একটা প্রবেশন পিরিয়ডের পরে পার্মানেন্ট হিসেবে এখানে গ্র্যান্ট করা হবে। তো তোমরা যারা ইচ্ছুক কীভাবে আবেদন করবে, উপরের দিকে দেখো ড্রপ your CV option আছে। এই ড্রপ your সিভিতে এখানে তোমরা লগ ইন করবে, এখানে তোমাদের সিভি সাবমিট করবে, তাহলে তোমাদের অ্যাপ্লাই হয়ে যাবে। অবশ্যই সেখানে মেনশন করে দেবে তোমরা কোন বিষয়ে আবেদন করতে চাইছো। তো বন্ধুরা, এই ছিল আজকে ভিডিওতে কয়েকটি বিজ্ঞপ্তি। এছাড়া তোমাদের কোনো রকম কোয়েশ্চেন যদি থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। তো দেখা হচ্ছে আপাতত পরের ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই।